This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
ফের বাংলাদেশ থেকে আসা অনুপ্রবেশকারী গ্রেফতার। পার্ক স্ট্রিটের মার্কুইন স্ট্রিট থেকে গ্রেফতার রাজেশ ধারা নামে এক বাংলাদেশি নাগরিক। এক বছর ধরে খিদিরপুরে থাকত ধৃত। ধৃতর থেকে উদ্ধার হয় জাল আধার কার্ড এবং প্যান কার্ড।
আবারও পার্কস্ট্রিট এলাকা থেকে গ্রেফতার বাংলাদেশি অনুপ্রবেশকারী। এই রকমই ঘটনা ঘটেছে বৃহস্পতিবার রাত্রি এগারোটা পঞ্চান্ন নাগাদ পার্কস্ট্রিট থানার পুলিশের হাতে গ্রেফতার হয় এই বাংলাদেশ অনুপ্রবেশকারী। যেটা জানা গিয়েছে, মোহাম্মদ আবিবুর রহমান নামে বছর সাঁইত্রিশের এই ব্যক্তি দীর্ঘ এক বছর ধরে খিদিরপুরের একটি এলাকায় সে ভাড়া নিয়ে থাকতো এবং বিগত দশ থেকে এগারো বছর ধরে সে ভারতে যাওয়া আসা করছে। এই অভিযুক্তের কাছ থেকে ভারতের প্যান কার্ড এবং আধার কার্ড উদ্ধার করা হয়েছে এবং সেই প্যান কার্ড বা আধার কার্ড কতটা সঠিক বা সেটা আদৌ ফর্জারি কিনা সেটা বা আদৌ ভুয়ো কিনা সেটা পুলিশ কিন্তু খতিয়ে দেখছে। তবে পুলিশের কাছে যেমনটা খবর ছিল যে এই এলাকা অর্থাৎ এই মার্কুইস স্ট্রিট এলাকা, এখানেই কিন্তু নিয়মিত যাওয়া আসা রয়েছে এই আবিবুর রহমানের এবং এই আবিবুর রহমান সে এখানে নিজের পরিচিতদের সঙ্গে দেখা করতে এসেছিল। দীর্ঘদিন যেহেতু সে ভারতে যাওয়া আসা রয়েছে, বিশেষ করে Kolkata র এই মার্কুইস স্ট্রিট এলাকায় যাওয়া আসা রয়েছে, সেই জন্য এখানে তার প্রচুর পরিচিতরা ছিল এবং পুলিশের কাছে আগে থেকেই খবর ছিল যে এই ব্যক্তি এই এলাকায় বৃহস্পতিবার রাতে আসছেন এবং সেই মতোই পুলিশ কিন্তু পার্কস্ট্রিট থানার পুলিশ তারা ওত পেতেছিল এবং আসা মাত্রই তাকে হাতে নাতে গ্রেফতার করা হয়। এবং কয়েকদিন আগেই দেখা গিয়েছে যে এই এলাকা অর্থাৎ পার্কস্ট্রিট থানা এলাকা থেকে একজন বাংলাদেশি অনুপ্রবেশকারীকে একটি হোটেল থেকে গ্রেফতার করা হয় এবং সে দীর্ঘদিন এই ভারতে ছিল এবং একই রকম ভাবে এই ব্যক্তিও দীর্ঘদিন ভারতে থাকায় কোন রকম এদের মধ্যে ইন্টার কানেকশন রয়েছে কিনা সেটা পুলিশ খতিয়ে দেখছে, কোনো জঙ্গি যোগ রয়েছে কিনা সেটাও কিন্তু পুলিশ সমানভাবে খতিয়ে দেখছে এবং কি উদ্দেশ্যে ভারতে আসা, কি উদ্দেশ্যে ভুয়ো নথিপত্র তৈরি করা সেটাও কিন্তু পুলিশের তরফ থেকে তদন্ত করে দেখা হচ্ছে। ব্যাঙ্কশাল আদালতে পেশ করার সঙ্গে সঙ্গে এই অভিযুক্তকে নিজেদের হেফাজতে নিয়ে পুলিশ কিন্তু আরো তথ্য তুলে আনার চেষ্টাই করছে, যেমনটা এখনো অবধি পুলিশ সূত্রে খবর। সবটা মিলিয়ে এই বাংলাদেশের থেকে আর কি কি তথ্য পাওয়া যায় সেটা কিন্তু মূলত ক্ষতি খতিয়ে দেখা হচ্ছে, কারণ বাংলাদেশের নারাইল জেলার বাসিন্দা, তার পরিবার সেখানেই থাকে, দীর্ঘদিন এখানে আসতো, কি উদ্দেশ্যে আসতো, কি জন্য আসতো সবটা কিন্তু পুলিশ খতিয়ে দেখছে। এবং বাংলাদেশে যেহেতু একাধিক গ্রেপ্তার হচ্ছে বাংলাদেশ অনুপ্রবেশকারী, সেই জন্য কিন্তু মূলত পুলিশ প্রত্যেক মুহূর্তে এই এলাকা বা Kolkata র বিভিন্ন এলাকায় কিন্তু প্রত্যেক মুহূর্তে চেকিং চলছে এবং সেই রকমই পুলিশের কাছে সূত্র মারফত যেহেতু আগে থেকে খবর ছিল সেই সূত্র ধরে সেই সূত্র ধরে তদন্ত করতে গিয়ে বা সেই সূত্র ধরে অভিযান চালিয়ে মূলত এই অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়, যেটা এখনো অবধি সার্বিকভাবে জানা যাচ্ছে। ক্যামেরায় প্রসেনজিতের সঙ্গে সঞ্জনা, Rplus news, Kolkata.